আমরা আজকে সবাই যাচ্ছি সিরাজগঞ্জ জেলার ঐতিহাসিক জয়সাগর দিঘিতে। আপনারা সবাই সাথেই থাকুন। আজকে আমি এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত নিমগাছিতে জয়সাগর দিঘিতে। এটা আমাদের বাড়ির কাছেই একটা দিঘি। যাই হোক, দেখি এখানকার একটা লোক দেখা যাচ্ছে। হ্যালো কাকা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আমি তো এসেছি আপনাদের এই দিঘিটা দেখার জন্য। তো এই দিঘিটার ইতিহাসটা যদি একটু আমাদের দর্শকদের জানাতেন।
আপনার দর্শকের উদ্দেশ্যে বলছি আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী বাহী জয়সাগর দিঘি, সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা, দুই নং সোনাখাড়া ইউনিয়ন, নিমগাছি পশ্চিমে অবস্থিত এই জয়সাগর দিঘি। রাজা রায় বাহাদুর এই দিঘি খনন করছেন। এখানে প্রচুর পরিমাণ এই জয়সাগর দিঘিতে মাছ হয়, সারা বাংলাদেশে এখান থেকে মাছ যায়। এই জয়সাগরে বেল গাছ ছিল, অনেকে বলে যার আছে গায়ে তেল সে খাবে জয়সাগরে বেল, এটা একটা প্রবাদ।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই জয়সাগরকে তুলে ধরার জন্য আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং আমার পক্ষ থেকে ভালোবাসা, আমার এই জয়সাগরবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা। এটা একটা পিকনিক স্পট, বাংলাদেশে অনেক জায়গা থেকে এখানে কিন্তু পিকনিক করতে আসে। অনেক সৌন্দর্য জায়গা, সকলকে দেখার আহ্বান এবং এই জয়সাগর তুলে ধরার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ কাকা আপনাকে সার্বিক সহযোগিতা করার জন্য। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। তো যাই হোক, আসলে কাকার কথা শুনে আমার খুব ভালো লাগলো। তো এটা কিন্তু আসলে অনেক ঐতিহাসিক একটা দিঘি। তো আমরা যদি সকালে আসতে পারতাম তাহলে সেই বিখ্যাত খেজুরের রস খেতে পারতাম। যাই হোক, আসলে সকালবেলার খেজুরের রস খাওয়ার যে কি মজা মুড়ি দিয়ে, যারা খেয়েছে তারাই শুধু বোঝে। আসলে তারপরেও একটা ভয় থেকে যায় যে খেজুরের রসে খেলে নাকি অনেক সমস্যা হয়। যাই হোক, আসলে বছরের একটা জিনিস, সমস্যা হলে তার কিছু করার নেই। যারা খাওয়া তারা খাবে, যারা শারীরিক চিন্তা আছে তারা খাবে না। তো এই জয়সাগরের পাশে আমরা দেখতে পাচ্ছি একটা পুরাতন বটগাছ আছে। আমার তো মনে হচ্ছে যে এটা শতবর্ষী বটগাছ। যাই হোক।